ছেলে বাবু না, আমি যখন বেরিয়ে গেছি ছেলে আমাকে জোগাড় করে আনতেই হবে। ওরে ছেলে বাবু না, হাই হাই রে কত দেশ ঘুরিলাম রে, আমি মেয়ের জন্য জামাই বেচি না। কত দেশ ঘুরিলাম রে, আমি মেয়ের জন্য জামাই বেচি না। কত দেশ ঘুরিলাম রে, আমি মেয়ের জন্য জামাই বেচি না। এ শালা মানুই না কি রে? এ শালা মানুই না কি রে? শালা খচিয়ে দেখবো নাকি? শালা পাগলা লয় তো। শালাটা গানে বলেছে ওরা তেতা মেতা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। ওরা তেতা মেতা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। শালা এ মানুই না ভূত রে। রাম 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 রাম। শালা শুনেছি ভূত হইলে মাটিতে পা থাকে না, এ শালা মাটিতে পা আছে নাকি দেখি। শালা পা তো মাটিতে আছে। শালা রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে হরে। এইবার ঢুকবো কার ঘরে? শালা ছেলে খুঁজতে যে ভূতের পাল্লায় বললাম নাকি রে, শেষকালে আমি বলো হরি হয়ে যাবো নাকি? এই ভাই ওই, ওই ও ভাই ওই, কাল্লা নাকি বেচারা। এই এই বাড়ি কোথা? এই বাড়ি কোথা?
কাই কেড়ে
কি আবার কি ভাষাটা শালা? বাড়ি কোথা তো বলছি কাইকর। শালা অনেক ভাষা শুনেছি, এই কাইকিরি ভাষা তো প্রথম শুনলাম। বাবা কাইকিরি, আমার মনে হয় আমাদের ভাষায় কি বলছো, ওদের ভাষায় কাইকিরি। ও কাইকিরি, এই এই বাড়ি কোথা?
কে রেখেছে
তোর বাবার মাথা রে শালা। বলছি কে রেখেছি? বলি বাড়ি কোথা?
আমার ঘর
হ্যাঁ হ্যাঁ ঘর কোথা?
কটক কটক।
কটাকা কটাকা
দাঁড়া বাবা, ভাষাটা বুঝতে দে।
একটু হাততালি হোক, হাততালি করে হাততালি হোক,
ও শালা কটক ডিস্ট্রিক্ট বাড়ি রে, ওরে শালা উড়িয়া বটে, তাই বলছে কাইক রে বাবা কথা করা। হ্যাঁ বাবা, তোমার বাড়ি কটক ডিস্ট্রিক্ট?
কটাকা
কটক, তা কটক থেকে এলে কিসে বাবা?
এলো গাড়ি,
ভাষা বইতে দে। কি গাড়ি?
এলো গাড়ি।
মারবো শালার পন্দে বাড়ি।
এ বাবু, শালাকে এমন মার মারিবা তোরা হাগাই দেব।
আবারে শালোর ভাষা দেখ দেখিনি, বলছে এমন মার মারবো আটটারও হাকার দেবো, মানে এমন করে মারবে আমাকে আটটো আটটো হাঁকা বার করি। শালা সাংঘাতিক যাচ্ছে পাল্লাই পড়েছি রে। হ্যাঁ বাবা, রেল গাড়ি মানে রেল গাড়িতে এসেছ?
হ্যাঁ এলো গাড়ি।
ওরে শালা রেল গাড়ি, তা না বলি ওই। হ্যাঁ বাবা, তো রেল গাড়িতে এলে কি করে বাবা?
এ বাবু, স্টেশনও যাইছিলাম,
দাঁড়া বুঝতে দে, স্টেশন গিয়েছিলাম তাই বল, তা বলছি তোর তাই ছিল।
হ্যাঁ
আচ্ছা স্টেশন গিয়ে দিয়ে
স্টেশনও গাইছিলাম আর স্টেশন মাস্টার কো একটা টিকিট মাঙাইছিলাম।
হ্যাঁ ভাষা বইতে দে, টিকিট মাঙাইছিল। শালা স্টেশন মাস্টারকে টিকিট চাইয়েছে তা না বলে বলছে টিকিট মাঙাছিল। আচ্ছা টিকিট ভেঙেছিল তারপর?
এ বাবু, এ মতো টিকিট মাঙাইছিল আর এমতো মাঙাইছিল আর এমতো
হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম হইল? টিকিট বার করেছিল, মাঙাইছিল। ও শালা টিকিটের নাম মার তুলিয়েছে শালা, তার নাম হচ্ছে মাঙাইছিল। যে আমার ফোনটা ভরে দিয়ে ভালো নাম বার তুলেছ। তারপর রেলগাড়িতে এলে কি করে?
এলো গাড়িতে বসেছিল আর এলো গাড়ি
হ্যাঁ বসেছিল, ছাড়ি ছাড়ি দিলা, ছাড়িছিল, আমাকে ছাড়ছিল। বাবারে শালো ট্রেনে সিটি মারছে দেখো। হ্যাঁ বাবা, কয়লার ইঞ্জিন না ইলেকট্রিক ইঞ্জিন?
গাড়ি ছাড়িয়ে দিলা।
ছাড়িছিল,
হ্যাঁ
শালা কান ফাটিয়ে দেবে।
হাততালি হোক, তালি তালি তালি।
এ বাবু বেরক করে দিলাম।
বলে হারি ভাই, বলে হারি তোর ব্রেকের দাম আছে নি, শালা ব্রেক খুললে বসে যাবে তো, শালা ব্রেক ধাক ধাক ধাক। এটা ট্রেন দাঁড়িয়েছিল কি জন্যে?
বাবু প্যাসেঞ্জারকে উঠাইছিলা?
হ্যাঁ, আর প্যাসেঞ্জার তুলছিলাম।
হ্যাঁ উঠাইছিলা, আবার গাড়ি ছাড়ি দিলাম,
আয় আয় আয়। ও শালা কোন স্টেশনে দাঁড়িয়েছে, প্যাসেঞ্জার তুলেছে, শালো সেই যা বলছে রে। আচ্ছা তারপর তারপর আবার ছাড়ছে, ছাড়ছে না।
আবার গাড়ি ছাড়ি দিলাম। হ্যাঁ ও
বললে হারি তোর ইঞ্জিন বটে রে, শালা কামরু কামাখ্যা ছুটছে মনে হয়। উড়ি বাবা, ট্রেন ভয় খেয়ে দাঁড়িয়ে গেলে, ট্রেন দাঁড়িয়ে গেলে আবার ছাড়ছে।
হ্যাঁ দাঁড়াইছিলাম। হ্যাঁ
হ্যাঁ বাবা, ও বাবা,
হ্যাঁ বাবু,
তোর এগুলোকে বগে হেঁকে দিয়ে নাকি
এ বাবু ওই জগন্নাথ যাইছিলাম, হ্যাঁ, আর মহাপ্রভুকে দর্শন করেছিলাম।
চাইছিলাম? হ্যাঁ। ও মানে উড়িষ্যায় জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ দর্শন করেছিলা, দিয়ে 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 এগুলো তিলক কেটেছিলা।
হ্যাঁ এগুলো তিলক কাটিছিলাম।
ও আমি মুখে শালা গায়ে বগে হেঁকে দিয়ে রে শাল।
এ বাবু এমন মারে মারে বলা শালকে আটো আটো গিয়ে দেবা।
এ বাবু না বাবা, তো হাগাই না বাবা, শালা পাগলা রে জিলাপি দিও না, শালা আমি মার খাবো।
হ্যাঁ
হ্যাঁ বাবা, তা তুমি তুমি তোমার জমি জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ ছিলাম,
জমি জায়গা আছে? বাহ, জমি বড় লোকের ছেলে বটে।
হ্যাঁ অনেক জমিটা ছিলাম।
বাবা বাবা বাড়ি আছে?
হ্যাঁ তোর পাকাই দালানা ছিল।
পাকা বাড়ি? দাঁড়া ভাষাটা বইতে দে। ইটেরও পাকাই দালানো। ও দালান বাড়ি। হ্যাঁ বাবা, কতলা বাড়ি?
হম তিনতলা বাড়ি আছিল, এই তোর পাকাই দালান।
তিনতলা। বাবরে, পাকাইও দালান।
হম
শালাদের ভাষা বটে রে। হ্যাঁ বাবা, তা কিসের ছাওয়ানি?
বাঘাড়
কিসের ছাওয়ানি?
বাঘাড়
তিনতলা ঘর, পাকা ঘর, বাগড়া ছাওয়ানি। ও শালা টাটা বিড়লা তো বলছে তিনতলা ইটেরও ছাওয়ানি কিসে, তার যে বাঘর। এই শালা, এই তুই গান জানিস? গান
গি ধর
দাঁড়া, এই ভাষা বুঝতে দে। আমার মনে হয় গান কেরা গীতেরও বলে নাকি? হ্যাঁ, তা তুমি এই গান জানো বাবা?
গি ধর, হ্যাঁ জানিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সারি যা।
আ
গান গাইতে হবে না ভাই, শালা পিল খুন্ডি লোকের মশে দড়ি ছেড়ে দিবে, শেষকালে আমার বন্ধু বেরিয়ে যাবে।
এ বাবু, এ বাবু, আমি আগিনি ভাজিছিলাম, আগিনি, আগিনি, আগিনি ভাজিছিলাম, আগিনি।
শালা, হ্যাঁ কি ভাগ্য তোমার, আগির নিচ্ছে তো লোকেরা হাগিনি হয়ে যাবে। শালো গান দেখো
বাবু গান শুনেছিলাম।
হ্যাঁ গিদরা গিদরা গিদরা।
ফোনটা এ হয়ে গেছে, হ্যাং।
শালা শালা মুখ দেখো, মনে হচ্ছে গাবিন গরুর বাচ্চা হয়েছে। শালা মুখ দেখো দাদা,
মাই তেরে, মাই তেরে, মাই তেরে দর্শন বাবু
অনেক।
ও এমন জামাই পিল খুন্ডি গায়ের কোনো শালা নাই।
মাই তেরে, মাই তেরে দর্শন বাবু কাই, মাই তেরে দর্শন বাবু কাই, মাই তেরে দর্শন।
বলে হারে না যে বটে ভাই, শালা শাহরুখ খানকে ফেল করে দেবে।
হাজার পাজার করে সাই সাই, হাজার পাজার করে সাই সাই, মাই তেরে দর্শন।
শালো নাচের কায়দা দেখো, শালো মনে হচ্ছে হেডলাইট খুলিয়ে পড়িয়ে দাও। বলে হারে না যে বটে বাবা। ও বিয়ে বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে বিয়ে।
বাবু রসবতী, রসবতী,
দাঁড়া ভাষাটা বইতে দে। শালা আমার মনে হয় বউ কেন রসবতী বলে নাকি? হ্যাঁ হ্যাঁ রসবতী, রসবতী, হ্যাঁ রসবতী।
এ বাবু রসবতী, এ বাবু রসবতী।
বাচ্চা, আমি রসবতী, শালো আমার মেয়ের সঙ্গে বিয়ে হবে, আমি শ্বশুর।
শ্বশুর হচ্ছিল, শ্বশুর হচ্ছিল।
কি হচ্ছিল? হ্যাঁ আমি শ্বশুর। শালোর কোন নাম দেখো,
এ বাবু, এ বাবু, আমারা পিঠর পকাই তাল পড়েছিল।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, শালো কি মানুষ রে। হ্যাঁ পিঠে লেটিয়ে দিয়েছি তো, বলছি পিঠে পাকা তাল বইতেছে না, তোর বাবার মাথা বইতেছে।
এ বাবু রসবতী, রসবতী,
হ্যাঁ রসবতী নয়, সরবতী শালো। হ্যাঁ আমার মেয়ের সঙ্গে তোর বিয়ে হবে বাবা। আবার তোমার হাসি মুখটা দেখি বাবা। হ্যাঁ রেন্টু জামাই লিখতে হবে, এইরকম লিখতে হবে। আমার বাবা আমি কিন্তু ঢোকে বেড়ে যাবে বাবা। আমার মেয়ে খুব ভালো, তার সঙ্গে তোমার বিয়ে দেবো। রসবতী, রসবতী, হ্যাঁ রসবতী।
হ্যাঁ বাবু রসবতী, রসবতী।
শালো শালা রসবতী বলতে সরবতীতে হাত দিচ্ছে। এবার চ আমার সঙ্গে চ।
মাই তেরে দর্শন বাবু কাই, মাই তেরে দর্শন বাবু কাই, হাজার পাজার করে সাই সাই, হাজার পাজার করে সাই সাই, মাই তেরে।